বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Ladies tailors js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সামনে একটি বাচ্চাদের ডিজাইনার একটি ড্রেস নিয়ে হাজির হলাম। আল্লাহর অশেষ রহমতে আশা করছি সবাই ভালো আছেন। চলুন আজকের মতো শুরু করা যাক। সর্বপ্রথম আমরা একটি সাধারণ ফ্রক অনুযায়ী ফ্রকটি কেটে নেব। এই পর্যায়ে আমরা সুন্দর করে গলা থেকে ঠিক তীর বরাবর এভাবে করে সুন্দর করে কেটে নেব এবং কেটে নেওয়া অংশটিতে আড়াই ইঞ্চি করে একটি পট্টির কাপড় নিয়ে সুন্দর করে এভাবে সেলাই করে দিব। দেখুন, হ্যাঁ, এইভাবে সেলাই করে দিব। এই পর্যায়ে সেলাই করা অংশটি আমরা আবার আঙ্গুলের ছাপ দিয়ে সুন্দর করে ফিনিশিং করে দিব। এখন আমরা যার যার পছন্দ অনুযায়ী একটি লেজ পছন্দ করে নেব। আমার এই লেজটি পছন্দ হয়েছে, আমি এটির মাঝখান বরাবর একটি ভাগ করে নিলাম। এখন দেখুন, আমি এটিতে যার যার সুপার গ্লু থাকবে তারা এটি ইউজ করতে পারেন, আর যাদের নেই তারা একটি সুন্দর করে একটি সেলাই দিয়ে আটকিয়ে দিবেন। এই পর্যায়ে দেখুন, আমরা ওই আড়াই ইঞ্চি কাপড়টি এভাবে উল্টিয়ে সুন্দর করে এভাবে পাইপিং আকারে এর উপর দিয়ে সেলাই করে দিব। এভাবে অপোজিট একটি পাশে তৈরি করে নেব এবং কিছু টার্সেল তৈরি করে অপোজিট পাশে প্রায় তিন ইঞ্চিতে গ্যাপ রেখে এভাবে সেট করে নেব। এইবার একটি পার্টের উপরে আরেকটি পার্ট এভাবে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেব এবং অপোজিট পিছনের পাশটি, ব্যাক পাশটি সুন্দর করে এভাবে গলার পাশটি রেডি করে এভাবে অন্য অন্য জামার মতো সুন্দর করে এভাবে সেট করে দিব। দেখুন, এই পর্যায়ে দেখুন এভাবে উল্টিয়ে আমরা অপোজিট পাশটি দেখুন এভাবে উল্টিয়ে সুন্দর করে আমরা মেশিন সেলাইও দিয়ে দিতে পারেন, যার যার ইচ্ছে মতো হাত সেলাইও দিয়ে দিতে পারেন। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটি যদি আপনাদের একটু পরিমাণ উপকারে এসে থাকে সেক্ষেত্রে আমাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমরা অন্য অন্য জামার মতো ফিটিং মাপ দিয়ে নেব, হাতা বসিয়ে নেব এবং নিচের অংশটিও সেট করে নেব। দেখুন, আমাদের অসাধারণ একটি ডিজাইন আপনি ঘরে বসেই তৈরি করতে পারেন। দেখুন, এবং একটি দামি জামার লুক দিয়ে দিতে পারেন। আলহামদুলিল্লাহ, দেখুন এই পর্যায়ে আমার জামাটি খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। সেলাইয়ের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।